হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি গাজরের লাড্ডু। খুব সহজভাবে অল্প সময়ে বানিয়ে নেওয়া যায় গাজরের লাড্ডু। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার সুস্বাদু গাজরের লাড্ডুর রেসিপিটি। গাজরের লাড্ডু বানানোর জন্য এখানে আমি সাতশো গ্রাম gajor নিয়েছি। আমি এরকমভাবে ছিলে নেব। আপনারা কিন্তু গাজরের লাড্ডু বানানোর জন্য একদম ফ্রেশ গাজরটা নেবেন। আমার কিন্তু সবগুলো ছেলা হয়ে গেছে দেখুন। এবার আমি জল দিয়ে খুব ভালো করে এগুলোকে ধুয়ে নেব। গাজরগুলো ধোয়া হয়ে গেলে আমি প্লেটে করে উঠিয়ে নেব। এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, বড় দিকটা করব না, ছোট দিকটা আমি গাজরগুলো গ্রেট করে নেব। অবশ্যই করে কিন্তু ছোট দিকটা গ্রেট করে নেবেন। আপনাদের কাছে গ্রেটার না থাকলে বটি দিয়ে কিন্তু এরকমভাবে কেটে নিতে পারেন। আমার কিন্তু সব গাজরগুলো গ্রেট করা হয়ে গেছে দেখুন। আমি একইভাবে সব গাজরগুলো গ্রেট করে নিয়েছি। এখানে আমি একটা কড়া গরম করে নিয়েছি, তিন চামচ ঘি দিয়ে দেব। আপনারা চাইলে তেল দিয়েও বানাতে পারেন। ঘি দিয়ে বানালে কিন্তু টেস্টটা বেশি ভালো হয়। তারপরে গ্রেট করা গাজরটাকে আমি দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম হিটে রেখে পাঁচ থেকে ছ মিনিট গাজরটাকে ঘিয়ের সঙ্গে ভেজে নিতে হবে। এতে করে দেখা যাবে লাড্ডুটা যে বানাবো খেতে দারুণ লাগবে। কিছুক্ষণ ভাজার পরে দেখুন কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাচ্ছে। লো হিটে ভাজতে হবে, হাই হিটে ভাজলে কিন্তু গাজরটা পড়ে যেতে পারে। দেখুন গাজরটা কিন্তু অনেকটা কমে এসছে। আমার কিন্তু ভাজাটা হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেব আগে থেকে জাল করা হালকা গরম লিকুইড দুধ। আমি দু কাপ দুধ দিয়ে দেব এখানে। আপনারা চাইলে এক কাপ দুধ আর এক কাপ জল দিতে পারেন। পুরোটা কিন্তু দুধ দিয়ে বানালে খেতে কিন্তু দারুণ লাগে। আমি এইভাবে অনবরত নাড়তে থাকব। কিছুক্ষণ পরে এখানে আমি আগে থেকে কুচিয়ে নেওয়া কিছু ড্রাই ফ্রুট দিয়ে দেব, আমন্ড, কাজু আর চালমগজ। চালমগজটা কিন্তু লাড্ডুতে দিলে খেতে বেশি ভালো লাগে। ড্রাই ফ্রুটগুলো খুব ভালো করে গাজরের সঙ্গে নেড়ে নিয়ে আমি দিয়ে দেব হাফ কাপ চিনি। চিনিটা কিন্তু অল্প করেই দেবেন, গাজরটা মিষ্টি হয়। তারপরে দিয়ে দেব অল্প একটু এলাচ পাউডার আর একটা তেজপাতা দিয়ে আমি খুব ভালো করে নাড়তে থাকব। এইভাবে কিন্তু লো হিটে এটা বানাতে হবে, হাই হিটে একদম দেবেন না। লো হিটে দিয়ে অনবরত এটা নাড়তে হবে। দেখুন ধীরে ধীরে কিন্তু অনেকটা শুকিয়ে এসছে।
এইভাবে কিন্তু অনবরত নাড়তে হবে। আপনারা কিন্তু এই রকমভাবে গাজরের লাড্ডুটা বানিয়ে নিতে পারেন। বাচ্চা থেকে বড়রা ভীষণ পছন্দ করবে। gajor খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। এই রকমভাবে বানিয়ে আপনারা কিন্তু বাচ্চাদের টিফিনও দিতে পারেন। দেখুন একদম কিন্তু শুকিয়ে গেছে, কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। দেখুন আমি একটু চেপে দেখছি, আমার কিন্তু এটা একদম হয়ে গেছে। এবার আমি এখানে এক চামচ ঘি দিয়ে দেব। শেষের দিকে ঘিটা দিলে কিন্তু স্মেলটা খুব ভালো লাগে। তারপরে এটা আমার হয়ে গেছে। আমি প্লেটে করে উঠিয়ে হালকা ঠান্ডা করে নেব। হালকা ঠান্ডা হয়ে গেলে আমি হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি, তারপরে লাড্ডু শেপ দিয়ে নেব। দেখুন আমি কিন্তু লাড্ডু শেপ দিয়ে নিচ্ছি। আমার কিন্তু একটা লাড্ডু বানানো হয়ে গেছে। আমি কিন্তু আর একটা লাড্ডু বানাচ্ছি। দেখুন এইভাবে কিন্তু আপনারা লাড্ডু বানিয়ে নিতে পারেন। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তারপরে দেখুন আমার লাড্ডুগুলো একদম রেডি হয়ে গেছে। দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু দারুণ লাগে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে সেট হয়েছে। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।